আমি তো কখনোই ইয়া খাইনি, কি বলে, আমি শাক শুধু এমনিতে খেয়েছি, কিন্তু কখনো আলু দিয়ে খাইনি। তো আজকে ফার্স্ট আমার ভাসুরের ওয়াইফ থেকে আমি এটা শিখলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, আলু দিয়ে লাল শাক দিয়ে ভাজি করছি। এখন আমি রসুন পেঁয়াজ বাগা দিচ্ছি। এখানে আমার ভাত রান্না হয়ে গেছে। তো শাক ভাজি করব, ডাল ভাজি করব। লাল শাক এখন দিয়ে দিলাম, লাল শাক ভাজিটা কমপ্লিট হয়ে যাচ্ছে। বাগার দিয়ে দিয়েছি। ডালের জন্য তেল দিয়ে দিচ্ছি, ডাল ভাজি করব। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ, দিয়ে দিচ্ছি ডাল। ডাল আমার কষানো হচ্ছে। এবার আর জিরা দিব না, আদা আদাও দিব না, তেজপাতাও দেব না, শুধু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ডাল রান্না করব। ডাল আমার পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব, ডাল হতে থাকুক। এটা হলো লাল মুরগি, এটা লাল মুরগি। এখানে চার কেজি গরুর মাংস আছে। আর এখানে এক, এটা হচ্ছে কক, না কক মুরগি কেটে দিচ্ছে আমার বোনের মেয়ে, আমাকে একটু হেল্প করছে। আর এখানে দুইটা সাদা মুরগি নিয়ে এসেছি, যে সাদা কাটছে, একটা এখানে আছে, তো এখানে একটা আছে। আর এখানে হলো শুধু চার কেজির সাথে এক কেজি হাড় দিয়েছে, এটা আলাদা করে দিয়েছে। তো এটাই আমার আজকে ছোটোখাটো একটা শর্ট ভিডিও করলাম, জানি না কেমন লাগবে। যা যা নিয়ে আসছি আজকে বাজার করে তা আপনাদেরকে দেখাইলাম। যে ফ্রেশ মাংসটা শুধু সকালবেলা কাটলো আমার পরিচিত মাংসগুলা, মানে দোকানটা দোকানটা একদম মানে ক্লিন, এখানে টাটকা মাংস, এখনও গরম আছে মাংসটা। তো আজকে এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ আছে, ডাল চড়াইছি। এখানে একটু ধনিয়া পাতা কেটে দিয়েছে আমার বোন মেয়ে, যাতে ডাইলে দিতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখানে এটা হলো সাদা মুরগি না, দুইটা সাদা মুরগি, লাল মুরগি একটা, কক মুরগি চারটা। এই তো আজকের বাজার। তাহলে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। এখানে আবার ডাল হচ্ছে, ডালের কালারটা মনে হয় কীরকম হয়ে গেছে জানি না, একটু ভিডিওতে খারাপ লাগছে, খারাপ লাগছে মানে মনে হচ্ছে যে হলুদ একটু বেশি দিয়ে দিছি, বুঝতে পারি নাই, ঠিক হয়ে যাবে। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।